প্রিয় আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী বারো তেরো চোদ্দই জানুয়ারি ঐতিহ্যবাহী রাজাই দরবার শরীফ বিশ্ব নূর মঞ্জিলে আওলাদে সিদ্দিক আকবর, পাঁচ তরিকার পীর, চৌত্রিশ বছর বনবাসী, আধ্যাত্মিক সাধক, আঠারো শতকের কবি, ইসলামী দার্শনিক, রজাই তরিকার ইমাম হযরত শাহ সুফি পীর মীর নূর মুহাম্মদ আল্লামা আলী রাজা প্রকাশ কানু শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক বিষু মহান রজাই তরিকত সম্মেলন ও খতমে বুখারী শরীফের আয়োজন করা হয়েছে। উক্ত বার্ষিক বিষু রজাই তরিকত সম্মেলন ও খতমে বুখারী শরীফের সভাপতিত্ব করবেন পীরে তরিকত হযরত শাহ সুফি মাওলানা একরামুল হক শাহ রাজাই রহমতুল্লাহ আলাইহির খিলাফত প্রাপ্ত পীরে তরিকত হযরতুল হাজ আল্লামা খুরশিদুল্লাহ রাজাই মুদ্দাজিল্লুহুল আলী। উক্ত বুখারী শরীফের মুনাজাত পরিচালনা করবেন ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার শাইখুল হাদিস মুজাহিদ আহলে সুন্নাত বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লামা আলহাজ জনাব মাওলানা সুলাইমান আনসারী মুদ্দাজিল্লুহুল আলী। উক্ত মাহফিলে তকরীর পেশ করবেন যৌতুক বিরোধী আন্দোলনের রূপকার মুজাহিদ আহলে সুন্নাত হযরতুল আল্লামা আলহাজ জনাব মাওলানা আল্লামা আবুল কাসিম নূরি মুদ্দাজিল্লুহুল আলী। নিবেদক শাহজাদা ইমামউদ্দিন রজাই, বাস্তবায়নে রজাই যুব তরিকত কমিটি বাংলাদেশ। উক্ত নূরানি মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজামন্দি হাসিল করুন এবং সাথে সাথে ঈমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আযম দস্তাগীর, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, রজাই দরবার বিশ্বনূর মঞ্জিল জিন্দাবাদ জিন্দাবাদ, শাহ আলী রাজা কানু শাহ জিন্দাবাদ জিন্দাবাদ।
আমি হব মদিনা, সারা বেলা যাইতা রোজার কিনারে কে যাবে দিনা। আমি হব মদিনা, সারা বেলা যাইতা রোজার কিনারে কে যাবে দিনা।